ইসরায়েলি আগ্রাসনে ক্ষত বিক্ষত গাজা উপত্যকা। গাজার যুদ্ধবিরতির সর্বশেষ প্রস্তাব মেনে নিয়েছে হামাস। পাশাপাশি তারা যুদ্ধের ইতি টানতে আলোচনা শুরু করতেও প্রস্তুত। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি মধ্যস্থতাকারীদের এমনটাই জানিয়েছেন। গাজায় ইসরায়েল যুদ্ধ শুরু করার পর থেকেই এই পর্যন্ত বাষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলের হামলায় ব্যাপকভাবে ফিলিস্তিনি নারী পুরুষ নিহত হওয়ার পাশাপাশি দেশটির চাপিয়ে দেওয়ার অনাহারেও কেউ কেউ মারা যাচ্ছেন। এরই মধ্যে ব্যাপকভাবে বাস্তুচ্যুতির নতুন হুমকিও তৈরি করেছে ইসরায়েল। হামাস সোমবার এক সংক্ষিপ্ত বিবৃতিতে বলেছেন, তারা ও অন্যান্য ফিলিস্তিনি গোষ্ঠী মঙ্গলবার কাতার ও মিশরীয় মধ্যস্থতাকারীদের প্রস্তাব মেনে নেওয়ার কথা জানিয়েছেন। প্রধানমন্ত্রী Netanyahu র সরকার এই বার্তা পেয়েছেন বলে জানিয়েছেন ইসরায়েলের সংবাদ মাধ্যম Times of ইসরায়েল O channel twelve. এই বিষয়ে অবগত একটি সূত্র আল জাজিরাকে বলেছে, সর্বশেষ ওই যুদ্ধবিরতি প্রস্তাবে ষাট দিনের জন্য সামরিক অভিযান বন্ধ রাখার কথা বলা হয়েছে। এছাড়া এ সময় ইসরায়েলি সেনারা অন্যত্র সরে যাবেন, যাতে গাজায় মানবিক সহায়তা ঢুকতে পারে। প্রস্তাব অনুযায়ী ওই সময়ের মধ্যে পঞ্চাশ ইসরায়েলি জিম্মির অর্ধেককে ছেড়ে দেওয়া হবে, বিনিময়ে মুক্তি দেওয়া হবে ফিলিস্তিনি বন্দীদের। কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানি কায়রোতে মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সঙ্গে সাক্ষাতের পর হামাসের যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেওয়ার এই ঘোষণা এলো। তবে আগের ব্যর্থ আলোচনাগুলো বিবেচনায় নিলে বোঝা যায়, এই ঘোষণার অর্থ এই নয় যে যুদ্ধ খুব শীঘ্রই শেষ হতে চলেছে। গত দুই বছর ধরে হামাস বিভিন্ন সময় যুদ্ধবিরতি এবং ইসরায়েলি জিম্মি ও ফিলিস্তিনি বন্দীদের মুক্তির প্রস্তাব মানতে রাজি হয়েছেন, কিন্তু ইসরায়েল সেগুলো নানা অজুহাতে প্রত্যাখ্যান করে গাজা উপত্যকায় হামলা অব্যাহত রাখার উপর জোর দিয়েছেন। সবচেয়ে সমস্যা হয়ে দাঁড়িয়েছে যুদ্ধবিরতি মেয়াদ। হামাস যুদ্ধে স্থায়ী অবসান চাইছে, কিন্তু ইসরায়েল চাইছে অস্থায়ী বিরতি, যাতে গাজা থেকে তাদের জিম্মিরা মুক্তি পাওয়ার পর আবার ধ্বংসযজ্ঞ ও মানুষকে বাড়িঘর থেকে উচ্ছেদের অভিযান চালাতে পারে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.